জনপ্রিয় ইউটিউবার আর এস ফাহিমের সিনেমাটোগ্রাফার ছিলেন আজিম আহমেদ। ফাহিমের একটি ব্লগের শুট করতে শনিবার সকালে সিরাজগঞ্জ পৌঁছায় তারা। সিরাজগঞ্জের চায়নাবাঁধে ব্লগের শুটিং শেষ করে হোটেলের উদ্দেশ্যে রওনা হয় তারা। হোটেলে যাবার সময় সামনের গাড়ির সানরুফে দাঁড়িয়ে ফাহিমের ভিডিও করছিলেন আজিম। এস এস রোড দিয়ে বড়পোল পার হওয়ার সময় একটি লোহার বারে প্রচন্ড গতিতে আঘাত পায় আজিম। সানরুফে দাঁড়িয়ে থাকার কারণে মাথা এবং বুকে ব্যথা পেয়ে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। এরপর সিরাজগঞ্জ সদর হাসপাতালে পৌঁছানোর আগেই মারা যান আর এস ফাহিমের ক্যামেরাম্যান আজিম আহমেদ। কিন্তু ঘটনাটি ভোর পাঁচটা তিরিশে ঘটলেও এই ব্যাপারে আর এস ফাহিম চৌধুরী ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে জানান বিকেল চারটায়। তিনি এই ঘটনার বর্ণনা শেষে বলেন, এক হাজার কথা লিখেও কাউকে বোঝাতে পারবো না। আমরা সকাল থেকে হাসপাতাল এবং প্রশাসনিক সকল কার্যক্রম শেষ করে লাশ নিয়ে এখন সাতক্ষীরার পথে। কিন্তু সিরাজগঞ্জের এক স্থানীয় সাংবাদিক তার ফেসবুক পোস্টে কমেন্ট করে লিখেছেন, একটু লজ্জিত হন, আপনি সকাল থেকেই পলাতক ছিলেন। আমরা পনেরো থেকে বিশ জন সাংবাদিক ছিলাম, থানায়, হাসপাতালে, মর্গে, কোথাও আপনাকে পাওয়া যায় নাই। মিথ্যুক আপনি। সোশ্যাল মিডিয়াতে এমন ভণ্ডামি বাদ দেন, আপনি রিসোর্টে ঘুমায়ছিলেন।